যারা গুগল ম্যাপ সম্পর্কে ধারণা আছে তারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন, আর যারা গুগল ম্যাপ সম্পর্কে ধারণা একটু কম তারা এই ভিডিওটা দেখতে পারেন। ইউরোপে যদি আপনি স্টাডি করতে চান তাহলে অবশ্যই আপনার গুগল ম্যাপের উপর আপনার অগাধ ধারণা থাকতে হবে, আর না হলে আপনি অনেক ভোগান্তি পড়বেন। আপনি অ্যাব্রোডে আসার সাথে সাথে আপনার গুগল ম্যাপের উপর আপনি ওয়ান কাইন্ড অফ ডিপেন্ডেন্ট হয়ে যাবেন। গুগল ম্যাপ ছাড়া এখানে আসলে চলাচল করা আসলে টাফ হয়ে যায়। সো যখন আপনি গুগল ম্যাপ নিয়ে আপনি চলাফেরা করবেন, তখন যদি আপনি ভালোভাবে যদি আপনি ইউজ করতে না পারেন, তাহলে দেখা যাবে আপনি ডিরেকশন এক জায়গায় আপনি চলে গেছেন উল্টা জায়গায়। আপনার স্ক্যাজুয়াল, আপনার টাইম দেওয়া আছে, আপনার একটা স্ক্যাজুয়াল দেওয়া আছে 10টা 15-তে, আপনি ওইখানে যেয়ে পৌঁছালেন 11টা, আপনার কিন্তু সেই টাইমে আপনি কিন্তু যেতে পারলেন না। সো এই কারণে আমি বলবো যে অনেকেই অনেক এডুকেটেড আছেন, আমি কাউকে ছোট করছি না, এটা টু বি অনেস্ট যে বাংলাদেশের অনেকেই গুগল ম্যাপ সম্পর্কে ধারণা একটু কম। সো আমি যাদের একটু ধারণা কম আছে আমি বলবো যে আপনারা এখন থেকেই বাংলাদেশেই যারা অ্যাব্রোডে পড়ালেখা করতে চান তারা বাংলাদেশে এখন থেকেই গুগল ম্যাপ ইউজ করা ট্রাই করেন। So it will be perfect and it will be helpful সবার জন্য। So thank you so much.